বন্ধুরা, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে পার্শ্ব শিক্ষক, SSK MSK, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা এবং সমগ্র শিক্ষার কর্মী 96,000 কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের জন্য আজ কিন্তু বড় সুখবর আসতে চলেছে নবান্ন থেকে। এমন কানাঘুষো কিন্তু আজ সারা দিন ধরেই শোনা যাচ্ছে। শুধুমাত্র এই সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের জন্য নয়, সমগ্র শিক্ষা স্টাফেদের জন্য নয়, রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য ডিএ ঘোষণা করতে পারেন এবং আরও বড় ঘোষণা করতে পারেন। পুজোর আগে কিন্তু আজ শেষ কর্মদিবসে বড়সড় সুখবর শোনাতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনও কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। গতকাল নাকি নবান্ন থেকে ফাইল অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফাইল অ্যাপ্রুভ করে দিয়েছেন সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধির। তার মধ্যেই কিন্তু আজ বেতন বৃদ্ধি হতে কি পারে, আজকে কোনো আশা আছে? আমরা কথা বলেছিলাম বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডলবাবুর সাথে। তিনি আমাদের কিন্তু সমস্ত বিষয়টা স্পষ্ট করলেন। আলটিমেটলি সর্বশেষ নবান্ন এবং বিকাশ ভবন থেকে কি খবর উঠে আসছে, আজ কি হতে চলেছে, শুনুন বন্ধুরা, স্বপনবাবু আমাদের কি জানালেন। স্যার, সেই ভোটের আগে থেকে শুরু হয়েছে রাজ্যের সমস্ত শ্রেণীর চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে সমস্ত শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীদের এখনো পর্যন্ত কোনো ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। কিন্তু স্যার, বিভিন্ন মহল থেকে যেটা শোনা যাচ্ছে, নবান্ন থেকে নাকি গতকাল একটি ফাইল পাশ হয়েছে, আজই নাকি ঘোষণা হতে পারে সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকাদের জন্য। স্যার, আপনার কাছে কি এ ব্যাপারে কোনো আপডেট আছে? কি বলবেন স্যার?
দেখুন, আমরাও সেরকম বিভিন্ন মহল থেকে শুনেছি আজকে আর কি, যে গতকালই নাকি এই যে 43টা ক্যাটাগরিতে যারা বিলং করে আর কি, তার মধ্যে যেমন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আছে, সমগ্র শিক্ষার কর্মীরা আছে বিভিন্ন জেলাতে যারা কাজ করে, তার সাথে সাথে SSK MSK আছে, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক যারা শিক্ষক আছেন, এছাড়া আরও বিভিন্ন কন্ট্রাকচুয়াল যারা আছেন বিভিন্ন লেভেলে, স্পেশাল এডুকেটর আছে, এরকম করে আর কি, শিক্ষা বন্ধু আছে।
হুম হুম হুম
তো মোটামুটি এরকম সংখ্যাটা প্রায় 96,000 আর কি। হ্যাঁ, তো এদের একটা প্রস্তাব গিয়েছিল শিক্ষা দপ্তর থেকে নবান্নে, এবং সেটা নাকি অ্যাপ্রুভ হয়েছে বলে আমরা শুনেছি।
আচ্ছা।
হ্যাঁ, তো ঘোষণা আজকে বিকেলের মধ্যে হবে কি হবে না এটা বলাটা খুব টাফ ব্যাপার, কারণ সরকারের ব্যাপার তো।
আচ্ছা। আচ্ছা।
তবে অনুমোদিত হয়ে গেলে সেটা ঘোষণা করতে সময় লাগে না সাধারণত, আমরা যতটুকু জানি আর কি। হ্যাঁ, এবং তাহলে যদি মুখ্যমন্ত্রী পুজোর আগে আজকে যদি ঘোষণা করেন আর কি, তাহলে বিষয়টা খুব ভালো হয় আর কি।
হুম হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হুম। তাহলে কি হুম হুম বলুন।
এর সাথে সাথেও আবার অনেকগুলো কথা শোনা যাচ্ছে। সেটা হচ্ছে যে শিক্ষকদের জন্য হেলথ স্কিম যেটা চালু হওয়ার কথা ছিল সেটাও ঘোষণা হতে পারে।
আচ্ছা। আচ্ছা
আবার কোনো কোনো মহল থেকে বলছে যে আজকে নাকি ডিএও ঘোষণা হতে পারে শিক্ষক এবং সরকারি কর্মচারী বা অধিকৃত সংস্থার কর্মচারীদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো সবটাই হতে পারে বলে শোনা যাচ্ছে, সব সম্ভাবনা আর কি।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত নবান্ন থেকে কিছু মানে প্রেস মিট করে বা সরাসরি মুখ্যমন্ত্রী নিজে কিছু বলছেন আর কি, এবং তার সরকারি অর্ডার বেরোচ্ছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করলে সরকারি অর্ডার বেরোবে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই আর কি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
মুখ্যমন্ত্রী যতক্ষণ না পর্যন্ত বলছেন প্রকাশ্যে এসে আর কি, বা সরকারের কোনো দায়িত্বপ্রাপ্ত আধিকারিক বা কোনো মন্ত্রী যখন না পর্যন্ত বলছেন, এই ব্যাপারটাতে সত্যি কথা বলতে গ্যারেন্টি দেওয়াটা খুব মুশকিল।
হুম হুম হুম। আচ্ছা।
তো শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে যে ব্যাপারটা ইতিবাচক দিকেই কিন্তু এগোচ্ছে বলে শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার, আমরা দেখলাম আইসিটি কম্পিউটার টিচার থেকে শুরু করে বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মচারীদের শুধু চুপচাপ কিন্তু জিও আকারে প্রকাশ করা হলো, কোনো ঢাকঢোল পিটিয়ে ঘোষণা করা হয়নি। তাহলে কি রাজ্যের শিক্ষক শিক্ষিকা সরকারি কর্মচারীদের ডিই বলুন আর সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা যে 96,000 যে সংখ্যাটা বলছেন, তাদের বেলায় কি রাজ্যের মুখ্যমন্ত্রী একেবারে ঢাকঢোল পিটিয়ে ঘোষণা করতে চলেছেন? কি বলবেন স্যার?
ব্যাপারটা তাই, কারণ হচ্ছে আইসিটি কম্পিউটার যে কথাটা বলছেন আপনি আর কি, সে সংখ্যা খুবই কম।
সংখ্যায় খুবই কম।
আর এখানে সংখ্যা ধরুন সরকারি কর্মচারী শিক্ষকের যদি ডিএ ঘোষণা হয় তাহলে সেখানেও কিন্তু প্রায় 7 লাখ 8 লাখের মতো বা 10 লাখ 12 লাখ মতো তারা বেনিফিশিয়ারি হবে, তাই না?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা।
এদিকে আপনাদের যাদের কথা চুক্তিভিত্তিক বলা হলো তাদের প্রায় 96,000 সংখ্যায় আছে আর কি।
হ্যাঁ। হুম। 1 লাখই ধরুন। হুম
হ্যাঁ, এরকম আপনি যদি ভাগ করে দেখেন, শুধু হেলথ স্কিম যদি ঘোষণা করা হয় তাহলে হেলথ স্কিম হলে প্রায় 4 লাখ শিক্ষক তাদের কাভার হবে।
হুম হুম
তো বিষয়টা হচ্ছে যে সংখ্যায় যেখানে বেশি থাকে সেখানে একটা পাবলিসিটি পাওয়ার একটা সুযোগ থাকে আর কি। হ্যাঁ, তা সেই সুযোগ সরকার নেবে, যে কোনো সরকারই নেবে, এটা যে কোনো সরকার, অন্য সরকার থাকলেও তাই করতে পারবে, তাই না?
হুম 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 হুম। আচ্ছা। তাই হুম হুম হুম
আর যাই নিক, প্রচার নিক, যাই নিক, ঘোষণাটা হোক, এই সেকশনের কর্মচারী যারা আছেন, শিক্ষক যারা আছেন, তারা উপকৃত হোক, আমরা এটাই তো চাইছি, তাই না?
হুম। ঘোষণাটা হোক, সেটাই। হুম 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 হুম।
এবার ঘোষণা করলো কে, কে কি বেশি ওয়েটেজ নিল, মিডিয়া ফুটেজ নিল, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
সেটাই সেটাই। স্যার, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা পার্শ্ব শিক্ষকদের যদি বেতন বৃদ্ধির ঘোষণা হয়, তাহলে কি চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য 1/4/2024 অনুযায়ী যে অর্ডারটা নোটিফিকেশনটা জারি হয়েছে অভিজ্ঞতার ভিত্তিতে, সেটাই কি হতে চলেছে? কিছু কি আভাস পেয়েছেন?
হ্যাঁ, একটা স্ল্যাব তো বেঁধে দেবে ওরা আর কি, যে 10 বছর চাকরি করলে, 15 বছর চাকরি করলে, 20 বছর করলে কিরম হয় আর কি, সেটা তো করবে, নাহলে তো ইলজিক্যাল ব্যাপারটা হবে, আবার হয়তো কোর্টে মামলা হবে, আইনি জটিলতা তৈরি হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম
করলে মানে আইসিটির ক্ষেত্রে বা অন্যান্যদের ক্ষেত্রে যে করেছে একই সূত্র মেনে বা একই থিওরি মেনে কাজটা করতে হবে।
হুম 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 হুম। স্যার, আর একটা খবর দিলেন যে ডিএ বৃদ্ধির ব্যাপারে। স্যার, ডিএ নিয়ে কি খবর আসছে? কি 4%ই বৃদ্ধি করতে চলেছেন?
ডিএ হ্যাঁ, 4 বা 6 আর কি, মানে এটা আজ বলতে পারছি না, তবে একটা ঘোষণা করবে বলে কথাবার্তা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বিভিন্ন মহলে কিন্তু, বিশেষ করে সরকারি মহলে বিষয়টা শোনা যাচ্ছে আর কি, হ্যাঁ, যে আজকেই যে ঘোষণা হবে বা পুজো চলাকালীন হয়তো ঘোষণা হতে পারে বা পুজোর পরে পরেই হতে পারে, হতে হবে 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 কিন্তু সেটা 4 থেকে 6।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, 4 থেকে 6%। যেখানে ডিএ মামলা তো স্যার আবার উঠতে চলেছে সেই জানুয়ারি মাসে।
না, ওই মামলাটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, হ্যাঁ, এর সঙ্গে ডিএ ঘোষণা কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ। হুম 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 হুম। তাহলে স্যার সবশেষে রাজ্যের সমস্ত শ্রেণীর চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা, সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকা, SSK MSK এবং রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের কি বার্তা দেবেন পুজোর আগে?
না, যদি পুজোর আগে এটা হয় নিশ্চয়ই একটা আনন্দের খবর, আনন্দের মধ্যে এমনিতেই বর্তমানে যে সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতি চলছে আমাদের রাজ্যে আর কি, অত্যন্ত একটা খারাপ অবস্থায় আছে এবং তাতে মানুষের মনে আনন্দ নেই, উৎসবের লোকে মেতে উঠছে না আর কি, হ্যাঁ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তা সেই পরিস্থিতিতে কিছু লোক অ্যাটলিস্ট মানসিক স্বস্তি পাবে কিছুটা আর কি, যে তাদের আর্থিক যদি শ্রীবৃদ্ধিটা ঘটে আর কি, হ্যাঁ, তাদের বেতনটা বৃদ্ধি হয় আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। স্যার, আর একটা দিক থেকে যেমন সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক বা SSK MSK দের তরফ থেকে, সংগঠনের তরফ থেকে যে দাবি করা হচ্ছে পুজোর আগে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়া উচিত। স্যার, এই মুহূর্তে কি আন্দোলন করাটা ঠিক হবে, কি বলবেন?
না, আমরা তো এর আগেও বলেছি আপনাকে, আপনার সাক্ষাৎকারেই বলেছিলাম যে অ্যাটলিস্ট ডিসেম্বর পর্যন্ত টাইম দেওয়া উচিত, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এটা দেখা উচিত আর কি, তবে তার আগে হলেও হতে পারে আর কি, হ্যাঁ।
আচ্ছা। হুম হুম হুম।
দেখা যাক, আজকের দিনটা যাক, তারপর বোঝা যাবে যে কি ঘটনাটা কোন দিকে গড়াচ্ছে আর কি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা স্যার।
কারণ মেন জায়গা থেকে যদি অ্যাপ্রুভড হয়ে যায় তারপরে কিন্তু আর সময় লাগে না বেশি, লাগার কথাও নয় আর কি, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনাদের দর্শক এবং শ্রোতাদেরও ধন্যবাদ।
হুম হুম।